এখানে কিন্তু থাকা যাবে না, একদম ভয় লাগছে, একদম ভীষণ ভয় লাগছে। পাহাড় কিন্তু অনেকটা ভয়ঙ্কর জায়গা। দেখুন এইভাবে আমাদের উঠতে হচ্ছে। অ্যাডভেঞ্চারের সাক্ষী হয়ে থাকলাম আজকে।
হালকা নেশা হয় তাহলে কিন্তু মজা আসে।
প্রকৃতির বুক চিরে আজ উপরে উঠতে চলেছি অ্যাডভেঞ্চারের সাক্ষী রাখতে।
পাহাড় এক শান্তির জায়গা, পাহাড় এক চিন্তা মুক্ত হওয়ার জায়গা, পাহাড় এক ক্লান্তি দূর করার জায়গা, পাহাড় হলো শান্তি অনুভব করার জায়গা, পাহাড় হলো প্রকৃতি ভরা সৃষ্টিকর্তার সুন্দর নিদর্শন, পাহাড় হলো দুশ্চিন্তা ভুলে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। আজ আমরা 11 জন মিলে পাহাড়ের অ্যাডভেঞ্চার শুরু করেছিলাম, কিন্তু 4 জন হার মেনে অ্যাডভেঞ্চারটাকে কমপ্লিট করতে পারেনি, আর আমরা বাকি 7 জন মিলে অ্যাডভেঞ্চারটাকে কমপ্লিট করেছিলাম। আজ আমি এই ভিডিওর মাধ্যমে পুরো অ্যাডভেঞ্চারকে তোমাদের সামনে তুলে ধরলাম। চলো এই ভয়ঙ্কর কঠিন অ্যাডভেঞ্চারের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করি এবং তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে।
ওমা, এটা কি জায়গা? সৌন্দর্যর নিদর্শন একেই বলা হয়। প্রকৃতির মাঝে যে কি সৌন্দর্য এটাকেই বলে। টেনশনে আছো, ডিপ্রেশনে আছো, কষ্টতে আছো, পাহাড়ে আসো। পাহাড় তোমাকে রিলিজ করে দেবে, নতুন করে দেবে, রিস্টার্ট করে দেবে। আমার জানটা সার্থক হলো, এত বড় একটা অ্যাডভেঞ্চারের সাক্ষী হলাম আমি, আর তোমাদেরকেও সাক্ষী রাখালাম। লাইফে রিস্ক না নিলে গাইস কিছুই হবে না। রিস্ক নাও, এনজয় করো, লাইফ করে দিন, আজ আছো কাল নেই।
এই কই সে ভাইজান কই, ভাইজান কই?
আমরা ওপরের যে পাহাড়টা ছিল ওটা ছিলাম, আর আমরা এই রাস্তাটা দেখুন, এই রাস্তা দিয়ে নেমে নেমে যাচ্ছি সেই ওপরে যে পাহাড়টা আছে ওই পাহাড়টাকে যাওয়ার জন্য।
হ্যাঁ, ওখানে পুষ্পা এসেছিল।
দেখা যাক কতটা সাকসেস হই। চেষ্টা আছে যাওয়ার, এক্সাইটমেন্ট নেক্সট লেভেলের, বাট আদৌ যেতে পারবো কি? অতটা উঁচু, এখান থেকে আরও 500 ফিট উঁচু। আমরা অলরেডি 500 ফিট উঁচু আছি, আরও 500 ফিট উঁচু। টোটাল এটা 1000 থেকে 1200 ফিট উঁচু এই পাহাড়ের উচ্চতাটা। আর এখানে রাস্তাগুলো দেখুন, পুরো ঢালু রাস্তা। নামার সময় হু করে নেমে যাচ্ছি, যেহেতু পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তি আমাদেরকে নিচে টানছে। বাট আদৌ ওঠার সময় আমরা এত শান্তি থেকে উঠতে পারবো সেটা জানতে গেলে আবার আমাদের রিটার্ন আসতে হবে, আবার আমাদের ব্যাক করতে হবে। আপাতত আমরা নিচের দিকে নামছি ওই পাহাড়ে ওঠার জন্য। এটাতে হয়তো নিচের থেকে রাস্তা আছে ওই পেটে ঘুরে ঘুরে ওঠার জন্য। চলো যতটা যাওয়া যাক, নিচে নামা যাক। এবং তোমরা ব্লগটাকে পুরো কন্টিনিউ করো, আমি পুরো দর্শন ফলসটা থেকে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। জায়গাটা দেখুন, আমরা এতটা ঢালু রাস্তা, রাস্তাটা একবার দেখলে বুঝতে পারবেন এতটা ঢালু রাস্তা, কোনো গাড়ি উঠবে না এখান থেকে।
কোনো গাড়ি উঠবে না,
আর আমরা ছিলাম সেই উপরের ভাগের পাহাড়ের উপরে, আর আমরা ওখান থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছি,
একে 1000 কিলোমিটার উপরে।
রেসিং গাড়ি যেগুলো, যেমন পাহাড়ে ওটা রেসিং গাড়ি, ওই গাড়ি ছাড়া এই উঠতে পারবে।
নিচের দিকে নামছি। হ্যাঁ, আর আমাদের প্ল্যান আজকে ওই পাহাড়ের উপরে ওঠা, সর্বোচ্চ পাহাড়ে, সর্বোচ্চ জায়গায় ওঠার। এই জায়গাটা দেখুন, আমরা আছি এখানে, আর আমাদের প্ল্যান হচ্ছে কি ওই পাহাড়ের মাথায় ওঠার জন্য, ওঠার ইচ্ছা। একবার দেখুন কতটা উঁচু, এগুলো গাছ না, এগুলো পাহাড়।
এখানে 3500 ফুট উঁচু।
পাহাড়ের মধ্যে চলতে চলতে কিন্তু একটা আশ্চর্য জিনিস দেখা পেলাম। এটা কি আদৌ বুঝতে পারছি না, কিন্তু এটা পাহাড়ের মাঝখানে। এপারে দেখো 300-500 ফিট উঁচু, এবারে 500 ফিট উঁচু। আর এখানে হচ্ছে গিয়ে এইগুলো দাঁড় করানো আছে।
लॉक हुआ है, लॉक किया गया है।
ওই উঁচু পাহাড়ে ওঠার জন্য এই রাস্তাটাকে বেছে নিয়েছি। রাস্তাটা দেখো কতটা খাড়া রাস্তা। এখানে কি সব হিন্দিতে লেখা আছে, সো আমি হিন্দি জানি না, বাট জানি বলতে পারি, বাট হিন্দি পড়তে পারি না। এই যে অনেকগুলো হিন্দিতে ওয়ার্ড লেখা আছে। এ ব্রো, এটা রাস্তা আছে, এটা তো আসো। আজকে কিন্তু অ্যাডভেঞ্চারের মতো একটা অজানা রোড দিয়ে আমরা যেতে চলেছি ওই ওপরে। কি নিদর্শনটা দেখুন, অনেকে কল্পনা করতে পারে না এই জায়গাটা। অনেক আমাদের সাথে অনেকে টুরিস্টরা এসছে, আমরা মোট 90 জন মতো এসেছি। আর এই জায়গাটাই প্রথম আমরাই এসেছি 4-5 জন মিলে। কতটা ভয়ঙ্কর লাগছে দেখুন, পাহাড়গুলো যেন আমাদের উপরে ধেয়ে আসছে। দেখুন একবার কি ভয়ঙ্কর লাগছে। পাহাড়ে এসেছি, আর এরকম অ্যাডভেঞ্চার ভিতরে সাক্ষাৎ করবো না তা কখনো হয় না। এই অ্যাডভেঞ্চারগুলো না দেখলে তাহলে পাহাড়টাকে কি এনজয় করলাম। এই পাহাড়টাকে দেখুন অনেক কিভাবে আছে, একবার দেখুন কতটা ঢালু, কতটা খাড়া। আমার থেকে 50 ফুট উঁচু এই পাহাড়গুলো। আপনারা ফোনে কেমনভাবে দেখছেন আমি জানি না। তো এই পাহাড়গুলো দেখুন একবার, দেখুন, ভাবুন কি জায়গা এটা। অ্যাডভেঞ্চার তো এটাকেই বলে অ্যাডভেঞ্চার। আসো আসো, ওপরের দিকে আসো। এরকম অ্যাডভেঞ্চার আমার লাইফে ফার্স্ট টাইম। আমি এই অ্যাডভেঞ্চারকে এরকম অ্যাডভেঞ্চারের সাক্ষাৎ হয়ে থাকলাম, এটাই আমার জন্য অনেক বড় বড় ব্যাপার। একবার ভাবুন দিন, এইসব পাহাড়গুলো দেখুন কত খাড়া খাড়া পাহাড় দাঁড়িয়ে আছে, আলোককে বলতে পারো। এই যে পাহাড়টা দাঁড়িয়ে আছে, এইটা যদি একবার এটা থেকে ধস নামে বা কোনো রকম সমস্যা হয়, আমাদের পুরো দেবিয়ে দিয়ে চলে যাবে। আমরা কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়বো। এত সুন্দর একটা অ্যাডভেঞ্চার জায়গা, চারিদিকে দেখুন কি বড় বড় গাছপালা, সৌন্দর্যর নিদর্শন একেই বলে। হয়তো প্রকৃতির মাঝে যে কি সৌন্দর্য এটাকেই বলে। টেনশনে আছো, ডিপ্রেশনে আছো, কষ্টতে আছো, পাহাড়ে আসো, পাহাড় তোমাকে রিলিজ করে দেবে, নতুন করে দেবে, রিস্টার্ট করে দেবে। আমরা কিন্তু প্রকৃতির বুক চিরে উপরে উঠতে চলেছি ওপরে। একবার দেখুন, ভাবুন কিরকম জায়গা, একবার দেখুন কিরকম জায়গা, ভাবুন একবার। আর পানির গর্জন শুনতে পাচ্ছ নিশ্চয়ই, ওইটাই হলো মেন দর্শন ফলসের ওয়াটারফলস। আর এই হলো প্রকৃতির নিদর্শন, যেটা প্রকৃতির মাঝে একটা আবেগ নিয়ে জড়িয়ে আছে। পাহাড়গুলো দেখুন, একবার পাহাড়টা দেখুন কিরকম ভাবে আছে, দেখুন আমাদের দিকে কিভাবে ঝুঁকে আছে দেখুন পাহাড়টা। চলো, ও এইটাই সব থেকে হয়তো ভয়ঙ্কর লাগলো আমার কাছে। কিভাবে আছে দেখুন। ও ভাই, এখানে কিন্তু থাকা যাবে না, একদম ভয় লাগছে, একদম ভীষণ ভয় লাগছে। পাহাড় কিন্তু অনেকটা ভয়ঙ্কর, দারুণ একটা ভয় লাগছে। কি জায়গা দেখুন, এইভাবে আমাদের উঠতে হচ্ছে। অ্যাডভেঞ্চারের সাক্ষী হয়ে থাকলাম আজকে।
মদ খেয়ে হালকা নেশা হয় তাহলে কিন্তু মদ আছে।
প্রকৃতির বুক চিরে আজ উপরে উঠতে চলেছি অ্যাডভেঞ্চারের সাক্ষী রাখতে। চলো গাইস,
চলো ওই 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 রাস্তা।
কি জায়গা দেখুন, প্রকৃতির নিদর্শনের সাক্ষী হয়ে গেলাম আজকে কিন্তু অ্যাডভেঞ্চারে।
কাটা কাটা কি জড়িয়ে গেছে।
চলো কি জায়গা দেখুন, এইভাবে এইভাবে যাচ্ছি আমরা।
সাবধানে, লাঠি নেই,
অনেকে পরিশ্রমের ভয়তে আসতে চাইছে না, কিন্তু লাইফে রিস্ক না নিলে গাইস কিছুই হবে না। রিস্ক নাও, এনজয় করো, লাইফ কয়দিন, আজ আছে কাল নেই।
এই কই সে ভাইজান কই, ভাইজানটা কই?
চলো এনজয় নেওয়ার জন্য এরকম তো রিস্ক নিতেই হবে।
সবাই সবাই লোক করে দেবে। এই তুই লাঠি নেই, তুমি এসো নাকি?
একবার ভাবুন কিরকম জায়গা দেখুন একবার, এইভাবে বেঁকে হেঁটে কেউ লাঠি নিয়ে ঠেলাঠেলি করে গাছ ধরে এইভাবে উপরে উঠছে।
উঠছে দেখুন, 1500 কিলোমিটার 1000 কিলোমিটার ভুল হচ্ছে।
আমি কিন্তু রীতিমতো হাঁপিয়ে যাচ্ছি।
দেখুন অনেক নিচু, 1000 ফুট কিলোমিটার না, ভুল হচ্ছে আমাদের।
একবার ভাবুন, একবার ভাবুন, এইটা ভাবুন, এই পাহাড়টা কিভাবে দাঁড়িয়ে আছে দেখুন।
পাথর দেখো, হাঁপিয়ে গেছি
হ্যাঁ, এতটা এই পৃথিবীর যে মধ্যাকর্ষণ শক্তি থেকে আমরা যে টেনে টেনে উপরে উঠছি, এটা কিন্তু সত্যি।
দেখুন। চলো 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 চলো, পাথর দেখো।
একবার পাহাড়টা দেখুন, নিদর্শন। চলো উপরে চলো, চলো।
এটা হ্যাঁ আমরা উঠে গেছি।
আর আমি ক্যামেরা বন্ধ করবো, এরকম জায়গা পাচ্ছি না, এতটা ভয়ঙ্কর জায়গা থেকে আমরা অ্যাডভেঞ্চারটা করছি।
দেখো হ্যাঁ
এই যে তেজপাতা গাছ, এটা হলো তেজপাতা গাছ, জঙ্গলের ভিতরে তেজপাতা গাছ, জঙ্গলে তো তেজপাতা গাছ। পাহাড়গুলো দেখুন কতটা।
তো
আমি কিন্তু জিন্স পরে এসেছিলাম, কিন্তু এই যে জার্নিটা হচ্ছে, এই কষ্টটা যে হচ্ছে, তার জন্য আমার জিন্স আর রাখতে পারলাম না। আমি জিন্স খুলে দিয়ে এখন আমি কিন্তু রীতিমতো হাফ প্যান্ট পরে পাহাড় অ্যাডভেঞ্চার সাক্ষী রাখলাম। ভাই আমি আর পারছি না, কি কষ্ট হচ্ছে।
পানি খাওয়ার জন্য খুব আশঙ্কা করছে।
আরে উপরে দেখুন, প্রথমবার দশম ফলসে এরকম অ্যাডভেঞ্চার সাক্ষী হতে আজ এলাম। দশম ফলসে সব থেকে উঁচু পাহাড়, তারপর পায়ে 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 হেঁটে।
কোনো গাড়ি ব্যবস্থা নেই, কোনো কিছু নেই গাড়ি,
কোনো পানি নেই, এত হাঁপিয়ে যাচ্ছি, আর কি হবে জানি না। একবার ভাবুন কীরকম জায়গা থেকে আমরা হেঁটে হেঁটে উপরে যাচ্ছি।
পিছের সাইজটা দেখো, পিছের সাইজটা কত বড়,
এই বিচে সাইডটা দেখো, জঙ্গলে বিচে
বিশাল বড় জঙ্গল।
আমরা কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। আমরা রীতিমতো 11 জন মিলে পাহাড়ের উপরে অ্যাডভেঞ্চার করতে চলেছি।
এ গুনে নে, গুনে নে, গুনে নে। ওই একজন উঠে গেছে, কত উঁচু উঠে গেছে দেখো, দেখো
অ্যাডভেঞ্চারকে জয় করছি গাইস, অ্যাডভেঞ্চার প্রথমবার অ্যাডভেঞ্চার জয় করছি, তারপর ফার্স্ট ডেতে।
দেখো হিমালয় পর্বতমালার মতো আমরা উচ্চতা উঠে আসছি।
দেখুন একবার কি জায়গা এটা, পাহাড়গুলো দেখুন কি খাতারনাক খাতারনাক পাহাড়, কত উপরে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন খুবই কষ্ট করে উঠছি, 1500 ফুট উপরে। দেখতে পাচ্ছেন কোনো পানির ব্যবস্থা নেই গাইস, দেখতে পাচ্ছেন 2024 সালে নভেম্বরের 15 তারিখ আজকে
ও এইসব পাথরগুলো দেখুন নড়ছে, এই পাথরগুলো নড়ছে।
এত উঁচু,
এই ভাই, এই পাথরের কেউ পা দিও না, একটু দেখে শুনে চলো,
খুবই ভয়ঙ্কর।
চলো দেখে শুনে চলো।
আমি আর পাচ্ছি না। আমাদের ছবিগুলো বড় বাচ্চা
পাহাড়ের উপরে যদি না আমরা পানি পাই হয়তো রীতিমতো ওখানে শেষ হয়ে যাবো। আমরা কিন্তু অ্যাডভেঞ্চার জয় করতে চলেছি।
পানি ছাড়া উপরে, পানি ছাড়া কেউ উপরে এত উঁচু ওঠে না কেউ।
এখানে ভুসি মাটি, সবাই একটু ঠিকঠাক করে ওটা।
দেখুন অনেক কষ্ট করে উঠে আসছে, প্রচুর পানি চলো।
চলো।
ওই উপরটা উঠছে দেখো,
কিভাবে উঠছি দেখুন আমরা, একে অপরের হাত ধরে।
পানি দিতে পেয়েছে।
এখানে কোনো দড়ি নেই, কোনো রশ্মি নেই।
হ্যাঁ,
খুব রিস্ক, জীবনে কোনো দাম নেই এখানটায়।
হ্যাঁ,
অ্যাডভেঞ্চারকে জয় করার জন্য এত বড় রিস্ক নিতে চলেছি আমরা। চলো উপরে চলো,
তুমি ওখান থেকে উঠছো কেন?
চলো। একবার ভাবুন, গাছপালা, পোকা মাকড়, সত্যিকারের অ্যাডভেঞ্চার এটাই। আমাদের লাইফে একটা হিস্টোরি ক্রিয়েট করে দেয়। এখানে সাবধানে উঠবে। আমার ক্যামেরা রীতিমতো গাছের সাথে আটকে যাচ্ছে। সবাই সেফ ওঠো, একবার যদি পড়ে গেলে এখান থেকে আর করতে দাঁড়াতে পারবে না। ওমা ওমা ওমা, এটা কি জায়গা? একবার ভাবুন কিভাবে আসছে দেখুন, সই যে ওখান থেকে
চলো চলো চলো। ওই ইসমাইল কই? ও সববার মাথায় বাঁধন না
কিভাবে ও উঠছে দেখুন।
এ ওদের
ওখান থেকে আসার কোনো জায়গা নেই, এখান থেকে কোনো রকম ভাবে আসার জায়গা পাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, এই এই ইসমাইল দাঁড়া না, বাঁড়া।
একে অপরের হাত ধরে যাওয়া হচ্ছে। চলো আর একটু বাকি, প্রায় অ্যাডভেঞ্চারকে জয় করতে চলেছি। আর এই সাক্ষীটা করার জন্য এই অ্যাডভেঞ্চারটা সাক্ষী হয়ে থাকবে আমাদের এই ভিডিওগ্রাফিটা।
এবার ভাবুন অ্যাডভেঞ্চারকে প্রায় জয় করেছি গাইস। ও ও সেই ভাবুন, সেই দূরে একটা পিঁপড়ের মতো ওই যে গাড়িটা, ওটাই আমাদের গাড়ি। আমরা প্রায় অ্যাডভেঞ্চারকে জয় করে ফেলেছি। চলো আর একটুকুনি বাকি, 30 ফুট মতো গাইস। ও মা গো,
পাহাড়ে ওঠার আশা মিটে গেছে।
এই জায়গাটা দেখুন, ও মা গো, ও এখান থেকে কি করে উঠবো কিছু বুঝতে পারছি না। ওটা যাবে ওপরে। একবার ভাবুন কিভাবে আসছে দেখুন। খুবই রিস্ক, একে অপরকে হেল্প করো। ও হ্যাঁ, আমার দ্বারা হবে না। হ্যাঁ দেখো সেই উপরে, আমরা সেই উপরে ওই সেই যে দূরের পাহাড়, ওই পাহাড়টা থেকে মাঝখানে তো একটা নদী কভার করলাম।
দেখুন ওই আমাদের বাস দেখা যাচ্ছে।
আর এখানে এসে বসে রেস্ট নিচ্ছি। কি বলবো, আর আমাদের এটা কি করে উঠবো সেটাই বুঝতে পারছি না। এখানে এসে উফ বহুত হাঁপিয়ে গেছি। ও আজ এই অ্যাডভেঞ্চার সাক্ষী হয়ে থাকলে তোমরা, কেউ কল্পনা করতে পারে না এরকম জায়গায় আসার কথা। কেউ কল্পনা করতে পারে না এই জায়গায় আসার আগে আসার কথা। আমরা প্রথমবার এসেছি অ্যাডভেঞ্চারকে জয় করে। চলো
রাস্তা শেষ নাকি?
আর একটু ওপরে দিকে যাই।
রাস্তা শেষ, আর একটু ওপরে চলো।
হ্যাঁ কি বলো, রাস্তা শেষ? শুনছি রাস্তা নাকি শেষ, এবার নামতে হবে। কি করে নামবো? নেই
আরে উপরে উঠে এই ওদের জিজ্ঞাসা করতে আসতে ওই তো।
হয়তো আমাদের অ্যাডভেঞ্চারটা পুরোপুরি সাকসেস হলো না হয়তো শায়দ। এখানে নাকি রাস্তা শেষ।
এলাকা আছে।
হ্যাঁ এখান থেকে ওঠা যাবে না, কি করে হবে তাহলে?
না, অন্য দিক থেকে দেখতে হবে, এদিকে রাস্তা নেই। এই তো এইভাবে চল না, কোথা থেকে? ওখান থেকে তুমি ওই তুমি এইবার খাড়া হয়ে
যাই হোক,
ও সৌগো,
আসবে, ওই ধরে ধরে উঠতে পারবে? হাত ছেড়ে গেলে পুরো নিচে চলে যাবে।
আমরা
ও মা, না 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 না,
অত রিস্ক নেওয়া যাবে না। এই এরকম খাড়া হয়ে আছে, বলছে ধরে ধরে উঠবে।
হারিয়ে ফেলেছি, আর যেতে পারছি না আমরা।
জীবনের রিস্ক নিয়ে আর পারলাম না। একবার ভাবুন, সেই যে দূরের ঝর্ণাটা, ওই ঝর্ণা থেকে এখানে আসা।
ঘুরে অন্যদিকে রাস্তা দেখবো, তাও হবে।
গাইস আমাদের অ্যাডভেঞ্চারটা ইতি এন্ড হলো।
ওপরে কিন্তু উঠে যেতে পারো।
এখান থেকে আর ওঠার কোনো চান্স পাচ্ছি না আমাদের। আর মাত্র এই যে দেখতে পাচ্ছেন এতটা রাস্তা কভার করেছি, সেই ঝর্ণা থেকে স্টার্ট করেছি আমরা, ওই ঝর্ণা থেকে এতটা রাস্তা কভার করেছি। আর অ্যাডভেঞ্চারটা আমরা কিন্তু আমার গলা বসে গেছে, আমরা কিন্তু এরকমভাবে রিস্ক নিয়ে এই জার্নিটা কমপ্লিট করেছি। আমি ভেবেছিলাম এই জার্নিটা আমরা পারবো না, আমি ভিডিও ইন করে দিয়েছিলাম, ক্যামেরাও গুছিয়ে নিয়ে ব্যাগে রেখেছিলাম, কিন্তু একটা আর্মি অফিসার আসলো এবং বললো তোমার নিচে যেও না, একটু রিস্ক নিয়ে চলে এসো ওপরে, এখান থেকে তোমার রিল্যাক্সে চলে যেতে পারবে। আর আমরা ফাইনালি জীবনের জানটাকে ঝুঁকিয়ে রেখে জীবনের সাক্ষাৎ ভাবতেই পারবেন না, ভাবতে পারবে না। দেখুন এই যে আমরা কোথায় এসেছি দেখুন একবার গাইস। অনেকে আমরা আজ
Success! This is my successful.
জার্নিতে আমরা এসেছিলাম 11 জন, কিন্তু আছি আমরা মাত্র কতজন আছি? 4, 7 জন। 4 জন কিন্তু হার মেনে নিচে নেমে গেছে। উফ, আজ জার্নিটাকে আমরা কমপ্লিট করলাম। আমাদের গাড়িটা দেখুন সেই যে পিঁপড়ের মতো দাঁড়িয়ে আছে। জীবনে কেউ কল্পনা করতে পারে না গাইস, এত ওপরে আমরা এসেছি, কি অবস্থা ভাবুন। উফ, আমার জানটা সার্থক হলো, এত বড় একটা অ্যাডভেঞ্চারের সাক্ষী হলাম আমি, আর তোমাদেরকেও সাক্ষী রাখালাম। ও দাঁড়িয়ে রাখুন, কোথায় আছি যেটা স্বপ্নে ভাবতে পারে না, স্বপ্নে ভাবতে পারে না, কল্পনা করতে পারে না সেখানে। চলো ওপরে গিয়ে আগে আমরা একটু পানি ব্যবস্থা করবো। এখানে যারা গ্রামীণ আছে বা যারা লোকাল আছে তাদের কাছে একটু হেল্প নেবো, ওয়াটার নেবো।
অ্যারেস্ট করে দিলে প্রোগ্রাম হয়ে যাবে কিন্তু।
আর আমরা এইখানে আসো, আরে কিছু বলবে না। গাইস জীবনের ঝুঁকি নিয়ে গাইস কোথায় এসেছি একবার দেখুন, কি নিদর্শন দেখুন। এ ভাই আগে যাস না, দেখুন একবার কি নিদর্শন। ও কি নিদর্শন এটা, এটা আমাদের কাছে পুরো জীবনের শ্রেষ্ঠ নিদর্শন।
উচ্চতায় উঠে গেছি আমরা, 1500 ফুট উচ্চতায় উঠেছি।
আমার এই 21 ইয়ার্সে আমি এরম নিদর্শন কখনোই কল্পনা করতে পারিনি।
দেখো কতটা উঁচু উঠেছে দেখো।
ভাবুন 1500 থেকে 2000 ফিট ওপরে আমরা জার্নি করেছি উইদাউট দড়ি, উইদাউট কোনো টাচ নিয়ে।
ও ঝর্ণাটা দেখো,
বাট এইভাবে আসা উচিত না, কিন্তু আমরা খুব রিস্ক নিয়ে জীবনটাকে ঝুঁকি রেখে চলে এসেছি।
আমরা অনেক কষ্ট করে এই জায়গায় উঠেছি। ও মানে আপনাদের বলে বোঝাতে পারছি না, আমাদের বাসা।
উফ, চলো আমরা ভিডিওটা বেশি বাড়াবো না। আমি আজ তোমাদেরকে সাক্ষী রেখে সেই যে সুন্দর জার্নিটাকে এক্সপিরিয়েন্স করলাম। আর এখানে এই ভিডিওটা এন্ড করছি, যেহেতু সামনেই আর্মি ক্যাম্প, এখানে ভিডিও বাগাটা অ্যালাউ করে না। সো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আরও অ্যাডভেঞ্চারকে জয় করবো তোমাদের সাক্ষী রেখে।